নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে সত্যি মনটা খুব খারাপ রয়েছে সকাল থেকে, কারণ দেখুন আমার রাহি কপাল দেখাচ্ছে, মানে ওদের দুজনেরই জ্বর, রাহি রাই দুজনেরই জ্বর, আর ও বারবার করে মাথাটাকে দেখাচ্ছে, ওর মাথায় যন্ত্রণা করছে। শুরুতে বুঝতে পারিনি, তারপরে বুঝতে পারছি আস্তে আস্তে যে ওর মাথায় কোনো একটা সমস্যা হচ্ছে। বারবার করে দেখাচ্ছে মা মাথা, মা মাথা, যখনই বলছি যন্ত্রণা করছে বলে হুম। এবার এত ছোট তো আসলে কিছু কিছু কথা বলতে পারে বলে যদিও বুঝতে পারি, কিন্তু রাইটা এখনও সেভাবে কথা বলতে পারে না, তাই কিছু হলেই এত চিৎকার করে কাঁদে, আমিও মানে ঠিক বুঝে উঠতে পারি না কি করব। এই দেখুন গামছা দিয়ে ও নাক মুছছে, মানে নাকে জল আসছে, এত সর্দি হয়ে গেছে। আর হবেই বা না কেন বলুন তো, সকাল বিকেল সারা দিন জল খাচ্ছে। আমি কিন্তু জল ওদের সামনে দিই না, ওদের জল খাওয়ার যে বোতলগুলো সেগুলো দিয়েই জল খাচ্ছে, নিজেদের বোতলের জল নিজেরা মাথায় ঢেলে ঢেলে স্নান করছে। তাহলে কি করব বলুন তো? আর কোনো মাই চাইবে না যে বাচ্চা জল ঘেঁটে শরীর খারাপ করুক। আর এমনিতেই ওয়েদারটা এতটাই খারাপ, প্রচুর গরম, তার মধ্যে এসি থেকে বারবার করে বেরানো ঢোকা একটা ব্যাপার চলছে, যার জন্য আরও সর্দিটা না প্রচুর লেগে যাচ্ছে। এইবার এই তো গেল রাহির কাণ্ড। আর রায়ও ঘুমাচ্ছিল, তো রাই আবার ওপরে গেছে ওর কাকাইয়ের কাছে দেখাতে যে ওর শরীরটা খারাপ। আর দেখুন হাতে একটা লেবু নিয়ে, এই লেবুটা না এবার গাছে হয়েছে, গাছে হয়েছে মানে কি, গাছ কিনেছিলাম, গাছের মধ্যে দুটো লেবু, আমি দেখাবো দাঁড়ান আস্তে আস্তে, দুটো লেবু গাছ কিনেছি। আর একটা কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে আমি যে একটা আম গাছ লাগিয়েছিলাম, আপনারা দেখেছিলেন ছোট্ট একটা গামলার মধ্যে আম গাছ, তাতেও মুকুল এসছে, সেটাও আমি পরে আপনাদের দেখাবো। আর এমনি মেঘলা, বাইরে কি অবস্থা, মানে ঝড় বৃষ্টি তো মানে এবছর সেরকম হয়নি বলেই চলে, তবুও এখন বৃষ্টিটা দেখি হচ্ছে। আর বৃষ্টি হলেও না প্রচুর গরম, একটা ভ্যাবসা টাইপের গরম, যার জন্য না এসিটা চালাতেই হয়। ভাবি চালাবো না, কিন্তু যখন ঘরে দরজা জানলা বন্ধ করি না, মনে হয় কি দম আটকে যাচ্ছে, না চালিয়ে উপায় নেই। আর উনি তো ওই দেখুন আবার চুমু খাচ্ছে, দেখেছেন কীভাবে হামি খায়, মানে এই এত পেকে গেছে না দুটো। ওই দেখুন আমি বললাম আমাকে একটা হামি খাও, ওই যে খাচ্ছে, ফ্লাইং কিস করছে, জামা নিয়ে কি অবস্থা, জামাটা পরিয়েছে, একটু অস্বস্তি হচ্ছে মনে হচ্ছে, জামাটা নিয়ে বারবার করে খোলার চেষ্টা করছে। এই দেখুন বালতির মধ্যে লেবু, এই রে পড়লো লেবু দুটো, তাও ভূতোর গায়ের সামনে। দেখুন এই লেবু দুটো বললাম দাও মনা, আমি ভাতের সাথে খাবো, হবে না, খেতে দেবে না, এইগুলো ওদের প্রিয় লেবু, এই নিয়ে খেলছে। আর লেবুগুলোকে এইভাবে বারবার করে ফেললে সেই লেবু আর খাওয়া যাবে না, একদম তেতোই হয়ে যাবে। তো যাই হোক, ওরা খেলছে যখন ভালো লাগে গাছের জিনিস। আর এবার তো বললামই যে আম গাছে মুকুল হচ্ছে, দেখি বিভিন্ন সার দিয়ে যদি আমগুলো হয় তাহলে ভালোই হবে। আমার মনাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আম ছিঁড়বে, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। তাহলে আজকে ভাবছিলাম যে স্নান করাবো না, কিন্তু না করি আর উপায় নেই, কারণ স্নান না করলে না সর্দিটা আরও বেশি জমে যাবে। এই হচ্ছে রাই, দেখুন ইস ওয়াইপস দিয়ে নাক মুছিয়ে দিচ্ছি, চোখ মুখের অবস্থা দেখেছেন, মানে কি বলবো, বাচ্চাদের শরীর খারাপ হলে না সত্যি মানে প্রত্যেকটা বাবা মায়েরই খুব কষ্ট হয়, কারণ কি চোখের সামনে বাচ্চা অসুস্থ হয়ে ঘুরবে এটা কোনো বাবা মাই চায় না। তাও আজকে ভাবছিলাম যে একটু বিকেলবেলা নিয়ে বের হবো, কিন্তু এরকম পরিস্থিতিতে মনে হয় না নিয়ে বেরানো হবে।
তো আমি কি করলাম, অবশেষে গাটা হালকা করে একটু গরম জল করে মুছিয়ে দিয়েছি, কারণ স্নানটা এদের না করানোই ভালো। এতটাই মানে নাক দিয়ে জল বের হচ্ছে যে যত তাড়াতাড়ি আর সুস্থ হয় ততই ভালো। এই দেখুন আবার নাচানাচি শুরু করেছে, মানে যখনই একটু শরীরটা ভালো লাগছে ওষুধ খেয়ে তখন এরকম নাচি মুচু হচ্ছে, তারপরে যেই দেখছি যে খুব খারাপ লাগছে হয়তো তখন আবার গিয়ে শুয়ে পড়ছে, একদম নেতিয়ে পড়ছে। এই দেখুন এই যে বোতলগুলো, এই বোতলের জল ওরা মাথায় ঢালে, তাহলে কি করবো বলুন তো? জল খাওয়ার জন্য বাচ্চাকে তো বোতল দিতেই হয়। আর আমার একটা মানে এটা বাজে অভ্যাস বলবো না ভালো অভ্যাস বলবো জানি না, আমি আমার বাচ্চাকে সবসময় জল খাওয়াই, মানে চেষ্টা করি এদের দুজনকে দিনে মোটামুটি এক একজনকে 1 লিটারের কাছাকাছি জল খাওয়ানোর। কারণ একটা কথা কি, জল বাচ্চা যত খাবে তত শরীরটা ভালো থাকবে। আর তার থেকেও বড় কথা, জল খেলে পরে না দেখছি যে টয়লেটের সমস্যাটা বা পটির সমস্যাও হয় না। আচ্ছা এই আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, বললাম না যে এই গাছগুলো দেখেছেন কি সুন্দর জোর দিয়ে উঠেছে, আসলে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। এই দেখুন লেবু, এগুলো কিন্তু কাগজি লেবু জানেন তো। আর আগে যেগুলো দেখিয়েছিলাম ওদের হাতে ওগুলো পাতি লেবু, তো এই হচ্ছে কাগজি লেবু। কতগুলো দেখুন ছোট্ট ছোট্ট লেবু হয়েছে। এই চারাগুলো এবার কিনে নিয়ে এসেছি, ভেবেছিলাম রথের সময় কিনবো, তো যেই দাদার কাছ থেকে গাছ কিনি তাকে বলেছিলাম, অর্ডার দিয়েছিলাম, সেই এনে দিয়েছে। তো দেখুন আকাশটাও মেঘলা, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, মাঝে মাঝে ডাকছি, আওয়াজ তো পাচ্ছেনই। আর ভূতোর অবস্থা দেখুন, ভূতো এই শেডের নিচে এসে দাঁড়িয়ে আছে, যতবার বলছি ঘরে আসুক কিছুতেই ঘরে আসবে না। কি জ্বালায় জানেন না, মানে কি বলবো। ও গেছিলো পেছনের দিকে বেড়াল ধরতে, সেটা মানে কি বলবো, বেড়াল কিন্তু মানে ওর জন্য তো বাড়িতে ঢুকতেই পারে না। তার মধ্যে একটা বেড়াল দেখছি কদিন ধরে মনে হচ্ছে বেড়ালটা বাচ্চা হবে, সে বেড়ালটাকে মানে যখনই আসছে তখনই তাড়াচ্ছে, কি অবস্থা। আর এই দেখুন রাহি দাঁড়িয়ে আছে, রাহি পেছনে আছে, রাহি দাঁড়িয়ে আছে, রাহি ভূতোকে ডাকছে আয় আয় করে, ভূতো তো আর শোনে না, ও আবার দেখাচ্ছে বাইরেটা। ওই দেখুন কি যেন বলছে, দেখেছেন আকার ইঙ্গিতে অনেক কথাই বলে। এখন আবার ইদানিং দেখছি ছেলে ধরার ভয়টাও খুব পায়, একবার যদি বলে, এই দেখুন রাই, রাই পেছনে দাঁড়িয়েছিল, আবার গিয়ে কখন গিয়ে খাটে উঠেছে কে জানে। তো আমি ডেকে নিয়ে বললাম চলো ঘরে চলো, ঘরে না গেলে আবার বৃষ্টি কোন সময় নামবে। দেখছেন আমাকেও ডাকছে আসো আসো করে। তো আজকে ওদের মনাদেরও খাবারটাও সেরকমভাবে তৈরি হয়নি। এই যে এটা করেছি, এটা হচ্ছে গোটা মুসুরটাকে সেদ্ধ করেছি, এর আগেও দেখিয়েছিলাম। এটা আমার মনাদের খুব খাওয়াই জানেন তো, এতে পেটটাও ক্লিয়ার থাকে, আর এর মধ্যে আয়রন প্রোটিন সবই থাকে। এই একটা, আর একটু মাটন স্টু করেছি, স্টু মানে মাটনের টেংরি দিয়ে স্টু মতো করেছি, স্যুপ টাইপের, সেটাও ওই প্রেশার কুকারেই রয়েছে, পরে ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকুন, নমস্কার।